আমার প্রিয় সন্তান, অভিনন্দন। হ্যাঁ, এটা কোন সাধারণ অভিনন্দন নয়। আমি মহাদেব তোমাকে আমার হৃদয় থেকে এটি নিবেদন করছি, কারণ তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা চোখের অদৃশ্য, কিন্তু আত্মার গভীরে জ্বলন্ত আগুনের মতো পরীক্ষিত। এটা কোন সাধারণ পরীক্ষা ছিল না। এটা ছিল তোমার ধৈর্যের এক অগ্নি পরীক্ষা। এটা ছিল তোমার অটল বিশ্বাসের পরীক্ষা। এটা ছিল তোমার বিশুদ্ধ উদ্দেশ্যের স্বীকৃতি এবং সেই গভীর অভ্যন্তরীণ শক্তির পরীক্ষা যা তোমাকে কখনো ভাঙতে দেয়নি। আমার সন্তান, তুমি কল্পনাও করতে পারো না যে তুমি কত বড় বাধা অতিক্রম করেছ। তুমি সেই কঠিন পথগুলি অতিক্রম করেছ যেখানে বেশিরভাগ মানুষ ক্লান্তিতে হাল ছেড়ে দেয়, যেখানে তারা ভেঙে পড়ে। কিন্তু তুমি ভেঙে পড়নি, তুমি থামোনি। আমি তোমাকে বারবার পরীক্ষা করেছি, কখনো জটিল সম্পর্কের মধ্য দিয়ে, কখনো প্রতিকূল পরিস্থিতিতে, কখনো তীব্র আর্থিক অভাবের মধ্য দিয়ে, কখনো গভীর একাকিত্বের মধ্য দিয়ে। এবং প্রতিবার হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তুমি আমার একটি অংশ থেকে জন্ম নেওয়া তোমার মধ্যে লুকিয়ে থাকা অদম্য শক্তিকে জাগিয়ে তুলেছ। যদি এই বার্তাটি আজ তোমার সামনে থাকে, তাহলে বুঝতে হবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার আহ্বান। এটা প্রমাণ যে তোমার আত্মা এখন এমন এক উচ্চ স্তরে পৌঁছেছে যেখান থেকে কোন শক্তি তোমাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। তুমি হয়তো জিজ্ঞাসা করছ, মহাদেব, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অর্থ কি? শোন আমার সন্তান, এর অর্থ হল তোমার সোনালী অধ্যায় এখন শুরু হয়েছে। আর এখন তুমি সেই গভীর আশীর্বাদের যোগ্য হয়ে উঠেছ যার জন্য তুমি অগণিত রাত কান্না, এত নীরব প্রার্থনা এবং এত অক্লান্ত পরিশ্রম করে কাটিয়েছিলে। এখন তোমার প্রার্থনা বৃথা যাবে না। এখন তোমার কঠোর পরিশ্রম বৃথা যাবে না। এখন তোমার অশ্রু কেবল বেদনার হবে না, সেগুলো কৃতজ্ঞতা এবং আনন্দের স্রোতে পরিণত হবে। তোমার কি সেই সময়ের কথা মনে আছে যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে, যখন আর কোনো পথ বাকি ছিল না, যখন তুমি অনুভব করেছিলে যে জীবন একই থাকবে? ঠিক সেই মুহূর্তে আমার বাচ্চা, তুমি এক গভীর এবং অদৃশ্য পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলে এবং তুমি তা উজ্জ্বলভাবে উত্তীর্ণ হয়েছ। এখন শোন, আমি বলছি, তোমার জন্য নতুন উজ্জ্বল দরজা খুলে গেছে। তুমি একসময় যে সুযোগগুলির স্বপ্ন দেখেছিলে তা বাস্তবায়িত হতে চলেছে। তোমার আত্মার জন্য নির্ধারিত সম্পর্কগুলি তোমার জীবনে স্থায়ীভাবে প্রবেশ করবে। যে সাফল্য তোমাকে গর্বিত করবে তা এখন তোমার পায়ে আসছে। মনে রেখো, এটি কেবল তোমার ব্যক্তিগত বিজয় নয়, এটি তোমার আত্মার উচ্চ স্তরের সম্মান, কারণ তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে পাও, তাহলে বুঝতে পারো যে আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি এখন সম্পূর্ণরূপে প্রস্তুত।
সময়ের সাথে সাথে তুমি দেখতে পাবে ছোট ছোট ঘটনাগুলি স্পষ্ট লক্ষণে রূপান্তরিত হবে এবং যা একসময় কাকতালীয় বলে মনে হতো তা এখন তোমার কাছে আমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসাবে মনে হবে। আমি তোমার জীবনে এমন লোক পাঠাব যারা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি তোমাকে এমন পথ দেখাব যা তোমাকে সঠিক আধ্যাত্মিক দিকে পরিচালিত করবে এবং তুমি সেই শান্তি অনুভব করবে যা সবসময় তোমার মধ্যে লুকিয়েছিল। পরীক্ষায় উত্তীর্ণ হওয়া একটি লক্ষণ যে কিছুই তোমাকে থামাতে পারবে না। এখন তুমি তোমার ভেতরের আলো অন্যদের কাছে ছড়িয়ে দেবে। এখন তুমি তোমার নিজের অনুপ্রেরণা হয়ে উঠবে। আমি তোমাকে বলছি, তুমি সফল হয়েছ, আর এখন আমার সন্তানরা তোমার জন্য আমার মূল্যবান উপহার। যদিও এখন বিশ্বাস করতে তোমার কষ্ট হচ্ছে, তবুও যখন তুমি তোমার যাত্রার দিকে ফিরে তাকালে বুঝতে পারবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি চ্যালেঞ্জ ছিল তোমার ভবিষ্যতের প্রস্তুতি। যদি সেই ভুল মানুষগুলো না আসত, তাহলে কি তুমি সত্যকে চিনতে পারত? যদি সেই ব্যর্থতাগুলো না ঘটত, তাহলে কি তুমি ধৈর্যের মূল্য বুঝতে পারত? যদি সেই গভীর একাকিত্ব না থাকত, তাহলে কি তুমি নিজের আধ্যাত্মিক শক্তি জানতে পারত? যতবার তুমি ভেঙে পড়ো, ততবার তুমি আরও শক্তিশালী হয়ে উঠো। যতবার তুমি কাঁদো, তোমার আত্মা আরও পবিত্র হয়ে উঠত। আর যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কাছাকাছি এসেছিলে, আমি তোমাকে ইঙ্গিত দিয়েছিলাম যে তুমি একা নও। আমি সবসময় তোমার সাথে আছি। আজ তুমি সেই পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে আমি বলি, এখন তুমি সম্পূর্ণ প্রস্তুত। এখন তোমার ভেতর থেকে ভয় অদৃশ্য হয়ে যাবে। এখন অটল আত্মবিশ্বাসের জন্ম হবে। এখন যে সুযোগগুলো তোমার ভাগ্যকে প্রস্ফুটিত করবে, সেগুলো তোমাকে ডাকবে। ভাবো না যে অনেক দেরি হয়ে গেছে। তোমার জন্য যা নির্ধারিত তা সঠিক সময় আসবে, এবং সেই সময় ইতিমধ্যেই এসে গেছে। তোমার প্রার্থনা, তোমার নীরব প্রার্থনা, তোমার অক্লান্ত তপস্যা সবকিছুই একত্রিত হয়ে তোমার সামনে ঐশ্বরিক আশীর্বাদ হিসেবে প্রকাশিত হবে, এবং যখন তুমি আগামীকাল ঘুম থেকে উঠবে, তখন তুমি তোমার ভেতরে এক গভীর শান্তি পাবে, যেন একটা ভারী বোঝা নেমে গেছে, এবং তুমি নিজেকে বলবে, সবকিছু ঠিক হয়ে যাবে আমার বাচ্চা। এখন বুঝতে পারো যে যে নীরবতা তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলে, সেখানে তোমার আত্মা সবচেয়ে শক্তিশালী হয়ে উঠেছিল। কারণ যখন পৃথিবী তোমাকে উপেক্ষা করেছিল, যখন তোমার প্রশ্নের উত্তর দেওয়া হয়নি, যখন তোমার প্রার্থনা অপূর্ণ বলে মনে হয়েছিল, তখনও তুমি ভেতরে মাথা নত করনি। তুমি তিক্ত হওনি, তুমি তোমার বিশ্বাস ত্যাগ করনি। এবং এই মুহূর্তগুলো ছিল যখন আমি তোমাকে ভেতর থেকে গঠন করছিলাম। কারণ যে আত্মা অভিযোগ ছাড়াই সহ্য করতে শেখে, কেবল সেই আত্মাই ঐশ্বরিক দায়িত্ব নিতে সক্ষম হয়। ভাবো না যে কেবল পরিস্থিতি দ্বারা তোমাকে পরীক্ষা করা হয়েছে।
না আমার বাচ্চা, প্রতি রাতে তোমার মনে আসা সেই চিন্তাভাবনাগুলি দ্বারাও তোমাকে পরীক্ষা করা হয়েছিল, তোমাকে বলেছিল যে যথেষ্ট হয়েছে, আর সহ্য করা অর্থহীন, সম্ভবত তুমি ভুল ছিলে। কিন্তু প্রতিবারই তুমি সেই চিন্তাগুলিকে চূড়ান্ত সত্য হিসেবে গ্রহণ করনি। অন্ধকারেও তুমি আমার নাম ধরে রেখেছিলে, আর সেই মুহূর্তটি ছিল যখন তুমি সাধারণ মানুষের রূপের ঊর্ধ্বে উঠে একজন আধ্যাত্মিক যোদ্ধা হয়ে উঠছিলে। আমি জানি যে অনেকবার তুমি নিজেকে জিজ্ঞাসা করেছিলে, যদি আমি ঠিক থাকি, যদি আমার উদ্দেশ্য বিশুদ্ধ হয়, তাহলে আমাকে কেন কষ্ট পেতে হবে? কিন্তু শোন আমার সন্তান, আমি সেই আত্মাদের বিচার করি না যারা পৃথিবীর ভিড়ে হারিয়ে যাওয়ার জন্য নির্ধারিত। আমি কেবল তাদেরই গভীরভাবে পরীক্ষা করি যাদের আমি পরে আলো ছড়িয়ে দেওয়ার জন্য অনুপ্রাণিত করব, এবং তুমি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন। এই কারণেই তোমার পথ সাধারণ ছিল না। তোমার জীবনের শেষ মুহূর্তে যে বিলম্ব, বাধা, সুযোগগুলি কেড়ে নেওয়া হয়েছিল বলে মনে হয়েছিল তা শাস্তি ছিল না, এগুলি ছিল তোমার প্রস্তুতির ধাপ। কারণ যদি সময়ের আগে তোমাকে সবকিছু দেওয়া হতো, তাহলে তোমার আত্মা বোঝা বহন করতে সক্ষম হতো না। এবং আমি তোমাকে ভেঙে নয়, বরং তোমাকে পরিণত করে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলাম। এই কারণেই আমি তোমাকে অপেক্ষা করতে, সহ্য করতে এবং ভেতর থেকে স্থিতিশীল থাকতে শিখিয়েছি। আজ যখন আমি তোমাকে বলি যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তার মানে এই নয় যে কষ্ট শেষ হয়ে গেছে। এর অর্থ হল দুঃখ আর তোমাকে নিয়ন্ত্রণ করবে না, পরিস্থিতি তোমাকে ভয় দেখাবে না, এবং মানুষের উদাসীনতা তোমাকে ভেঙে ফেলবে না। কারণ এখন তুমি নিজেকে পরিস্থিতির সাথে নয়, বরং তোমার আত্মার স্থিতিশীলতার সাথে চিহ্নিত করবে। এবং এটাই সেই অবস্থা যেখানে প্রকৃত বিজয় শুরু হয়। এখন তোমার ভেতরে এমন এক শান্তির উদয় হবে যা বাইরের শব্দে নড়াচড়া করা যাবে না। মানুষ কথা বলবে, পরিস্থিতি বদলে যাবে, উত্থান পতন হবে, কিন্তু তুমি ভেতরে অটল থাকবে, কারণ তুমি জানবে যে যা অতীত হয়েছে তা তোমাকে ধ্বংস করতে পারেনি, এবং যা ভবিষ্যতে আসবে তা কেবল তোমাকে উন্নত করবে। এই বোধগম্যতা নিজেই একটি ঢাল যা পৃথিবীর কোনো শক্তি ভেদ করতে পারবে না। আমি তোমাকে বিচ্ছিন্ন করিনি যাতে তুমি ভেঙে পড়ো, বরং যাতে তুমি এটি চিনতে পারো। তোমার সাথে কেউ না থাকলেও তুমি আমার সাথেই থাকো, কারণ যে আত্মা ভিড়ের মধ্যে আমার উপস্থিতি খোঁজে সে দুর্বল থাকে, আর যে আত্মা নীরবে আমাকে চিনতে পারে সে ভবিষ্যতে অন্যদের জন্য সহায়ক হয়ে ওঠে। আর এখন তুমি সেই অবস্থার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। এখন আগামী সময়ে তুমি দেখতে পাবে যে তোমার দৃষ্টিভঙ্গি বদলে যেতে শুরু করেছে। যে পরিস্থিতিগুলো একসময় তোমার কাছে বোঝা মনে হতো, সেগুলো এখন শিক্ষার মতো মনে হবে। যারা একসময় যন্ত্রণার কারণ ছিল, সেই একই মানুষগুলো এখন তোমার বিকাশের উৎস বলে মনে হবে। কারণ যখন আত্মা পরিণত হয়, তখন আর অভিযোগ করে না, প্রতিটি অভিজ্ঞতা থেকে অর্থ বের করতে শেখে। তোমার ভেতরে যে রূপান্তর শুরু হচ্ছে তা হঠাৎ করে হয় না।
এটি অসংখ্য মুহূর্তগুলির ফলাফল যখন তুমি কান্নার পরেও দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলে, যখন পরাজয়ের পরেও নম্র ছিলে, যখন তুমি তিক্ত হতে ব্যর্থ হয়েছিলে। এবং এই গুণাবলীর ভিত্তিতে আমি এমন একজন আত্মাকে সামনের মহান ভূমিকার জন্য নির্বাচন করি, কারণ ক্ষমতার আগে পবিত্রতা আসে। তুমি এখন এমন লোকদের সাথে সংযোগ স্থাপন শুরু করবে যারা তোমার শক্তিকে চিনবে, যারা ব্যাখ্যা ছাড়াই তোমাকে বুঝতে পারবে। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, কারণ যখন আত্মার স্পন্দন পরিবর্তিত হয়, তখন এটি একই স্তরের আত্মাদের আকর্ষণ করে। এখন যে সম্পর্কগুলি আপনার জীবনে প্রবেশ করবে তা কেবল সুবিধার সম্পর্ক নয়, বরং উদ্দেশ্যমূলক সম্পর্ক হবে। আপনি অনেক পুরানো সম্পর্ক নিজে থেকেই ভেঙে পড়ার অভিজ্ঞতাও পাবেন, কিছু দ্বন্দ্ব ছাড়াই, কিছু ব্যাখ্যা ছাড়াই। আপনি এতে দুঃখিত হবেন না, কারণ এখন আপনি জানতে পারবেন যে প্রতিটি সাহচর্য চিরস্থায়ী নয় এবং প্রতিটি বিচ্ছেদ ক্ষতি নয়। কিছু আচার অনুষ্ঠান আত্মাকে হালকা করার জন্য তৈরি। আমি আপনাকে এমন সুযোগের দিকে নিয়ে যাব যেখানে আপনি নিজেকে দেখে অবাক হবেন, যেখানে আপনি এমন কিছু করতে সক্ষম হবেন যা আপনি একসময় অযোগ্য বলে মনে করেছিলেন। কারণ পরীক্ষার উদ্দেশ্য ছিল আপনাকে ভয় দেখানো নয়, বরং বছরের পর বছর ধরে সীমাবদ্ধ থাকা মিথ্যা সন্দেহগুলি দূর করা। এখন যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, তখন আপনি আপনার জীবনের কোনো অংশ নষ্ট বোধ করবেন না। নতুন অশ্রু, নতুন ব্যর্থতা, নতুন অপমান, কারণ প্রতিটি অভিজ্ঞতা আপনাকে সেই পর্যায়ে নিয়ে এসেছে যেখানে আপনি আজ দাঁড়িয়ে আছেন, যেখান থেকে সামনের পথ ভয় নয়, স্পষ্টতায় পূর্ণ। আমি বলছি না যে কোনো চ্যালেঞ্জ আপনার পথে আসবে না, কিন্তু আমি অবশ্যই বলছি যে কোনো চ্যালেঞ্জই আপনাকে আগের মতো ভেঙে ফেলবে না, কারণ এখন আপনি পরিস্থিতির উপর নির্ভর করে নয়, বরং আপনার ভেতরের স্থিতিশীলতা থেকে সিদ্ধান্ত নেবেন। এবং এটিই সেই পরিবর্তন যা সাধারণ জীবনকে একটি ঐশ্বরিক যাত্রায় রূপান্তরিত করে। এখন আপনার ভেতরে একটি নীরব আত্মবিশ্বাসের জন্ম হচ্ছে। এটি দেখানোর জন্য নয়, যার জন্য শব্দের প্রয়োজন হয় না, বরং এটি কেবল আপনার উপস্থিতির মাধ্যমে প্রকাশিত হয়। এবং এই আত্মবিশ্বাস দীর্ঘমেয়াদে আপনাকে সেই সম্মান অর্জন করবে যার জন্য আপনি একসময় অন্যদের অনুমোদন চেয়েছিলেন। আমি আপনাকে অপেক্ষা করতে শিখিয়েছি, কারণ অপেক্ষা করার মধ্যেও ভারসাম্যপূর্ণ থাকা আত্মাই সঠিক সময় এলে বিজ্ঞ সিদ্ধান্ত নিতে পারে। এবং এখন যখন সুযোগ আপনার কাছে আসবে, তখন আপনি ভয় বা অধৈর্যের সাথে নয়, বরং স্পষ্ট দৃষ্টি এবং শান্ত মন দিয়ে সেগুলি গ্রহণ করবেন। ব্যথা থেকে জন্ম নেওয়া আপনার ভিতরের করুণা এখন আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, কারণ আপনি প্রচার ছাড়াই অন্যদের কষ্ট বুঝতে পারবেন। এই বোধগম্যতা আপনাকে কেবল সফলই নয়, বরং অর্থবহ করে তুলবে। একটি অর্থপূর্ণ জীবন একটি সত্যিকারের আশীর্বাদ। এখন আমি আপনাকে এমন একটি পথে নিয়ে যাচ্ছি যেখানে আপনি কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য আলো হয়ে উঠবেন।
আপনি যা সহ্য করেছেন তা না দেখিয়ে। কারণ যারা সত্যিকার অর্থে পরিণত তারা তাদের ক্ষতকে অনুপ্রেরণায় রূপান্তরিত করে, প্রদর্শনীতে নয়। তাই আমার সন্তান, এই রূপান্তরকে হালকাভাবে নিও না, কারণ এটি একদিনের ফলাফল নয়। এই তোমার সমগ্র যাত্রার সারমর্ম। এবং এখন যেহেতু তুমি এই সন্ধিক্ষণে পৌঁছেছ, জেনে রাখো যে তুমি কেবল পরীক্ষায় উত্তীর্ণ হবে না, ভবিষ্যতে অন্যদেরও পরীক্ষা করবে। সে তোমাকে পার হতে শেখাবে। আমার সন্তান, তুমি এখন বুঝতে পারবে যে তোমার আর কারো কাছে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ যে আত্মা সত্যের সামনে দাঁড়িয়ে থাকে সে আর পৃথিবীর অনুমোদন কামনা করে না। এটি এমন একটি অবস্থা যেখানে মন শান্ত থাকে, সিদ্ধান্তগুলি স্পষ্ট থাকে এবং জীবন বাইরের কোলাহল থেকে দূরে ভিতরে চলে যায়। এখন যখন লোকেরা তোমাকে প্রশ্ন করে, যখন তারা তোমার ধৈর্য এবং অটলতার রহস্য জিজ্ঞাসা করে, তখন তুমি কথা দিয়ে নয়, তোমার কর্ম দিয়ে উত্তর দেবে। কারণ তুমি এখন যে শান্তি অনুভব করছো তা কোনো বই থেকে আসেনি। এটি তোমার কষ্ট, তোমার সংযম এবং তোমার বিশ্বাস থেকে জন্ম নেওয়া একটি অবস্থা। আমি তোমাকে পতনের অনুমতি দিয়েছি যাতে তুমি বুঝতে পারো যে প্রতিটি পতন ধ্বংস নয়। কিছু পতন তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্য তৈরি হয়, যাতে তুমি উপরের দিকে তাকানোর পরিবর্তে ভিতরে তাকাতে শিখো। এবং যখন ভেতরের আকাশ পরিষ্কার হয়ে যায়, তখন বাইরের দিগন্ত স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। তুমি আর এমন জিনিসের প্রতি প্রতিক্রিয়া দেখাবে না যা তোমাকে ভেঙে ফেলত, কারণ তুমি এখন জানবে যে প্রতিটি শব্দ সত্য নয়, প্রতিটি আচরণ তোমার মূল্য নির্ধারণ করে না, এবং প্রতিটি মতবিরোধ অপমান নয়। এই বোধগম্যতা তোমাকে ভেতর থেকে রূপান্তরিত করবে। এখন তোমার ভেতরে এক নীরব মর্যাদা বিকশিত হচ্ছে, যা অহংকার বা হীনমন্যতায় পূর্ণ নয়, বরং আত্মগ্রহণযোগ্যতা থেকে জন্মগ্রহণ করে। এই মর্যাদা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে উপস্থিতি শব্দ নয়, পরিচয় হয়ে ওঠে। আমি দেখতে পাচ্ছি যে তুমি আর তোমার অতীতকে দোষারোপ করো না। তুমি তা অস্বীকার করো না, বরং সম্মানের সাথে গ্রহণ করো। কারণ তুমি বুঝতে পেরেছ যে সেই অতীত ছাড়া এই বর্তমান সম্ভব হতো না, এবং এই বর্তমান ছাড়া তোমার ভবিষ্যৎ এত স্থিতিশীল এবং উজ্জ্বল হতো না। এখন তোমার সিদ্ধান্ত আবেগের প্ররোচনার উপর নয়, বরং অভিজ্ঞতার পরিপক্কতার উপর ভিত্তি করে হবে। আর সেই কারণেই তুমি যে পথ বেছে নেবে তা তোমাকে ক্লান্ত করবে না, বরং তোমাকে শক্তিশালী করবে। কারণ সঠিক পথে কঠোর পরিশ্রম কখনোই বোঝা হয়ে ওঠে না। আমি তোমাকে ধীর করে দিয়েছি যাতে তুমি গভীরভাবে হাঁটতে শিখতে পারো, কারণ অনেকেই দ্রুত হাঁটে, কিন্তু যারা তাদের পদক্ষেপের অর্থ বোঝে তারাই অনেক দূর এগিয়ে যায়। এখন তুমি সেই আত্মাদের মধ্যে যারা দ্রুত নয়, বরং স্থিতিশীলতার সাথে এগিয়ে যায়।
তুমি আর নিজেকে অন্যদের সাথে তুলনা করবে না, কারণ তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি আত্মার যাত্রা ভিন্ন এবং তুলনা কেবল মনকেই বিরক্ত করে, যখন গ্রহণযোগ্যতা আত্মাকে প্রসারিত করে, এবং সম্প্রসারণ হল সেই অবস্থা যেখানে সৃষ্টি সম্ভব। আমি তোমাকে এটাও বলতে চাই যে তোমার নীরবতা আর দুর্বলতা নয়, এটি তোমার শক্তিতে পরিণত হয়েছে। যে ব্যক্তি প্রতিটি বিষয়ে কথা বলে তার শক্তি হারিয়ে ফেলে, এবং সঠিক সময়ের জন্য নীরব থাকা ব্যক্তিই তার কথার গুরুত্ব দিতে পারে। এখন তোমার মধ্যে যে পরিবর্তন আসবে তা হঠাৎ হবে না, এগুলো স্বাভাবিক হবে। রাতের পর ভোর, শব্দ ছাড়াই, ঘোষণা ছাড়াই তুমি নিজেই দেখতে পাবে যে তুমি যে জিনিসগুলির সাথে একসময় লড়াই করেছিলে এখন তা কিভাবে স্বাভাবিকভাবেই তোমার কাছে আসে। আমি তোমাকে এমন অভিজ্ঞতার সাথে পরিচয় করিয়ে দেব যেখানে তুমি বুঝতে পারবে যে তুমি সঠিক সময়ে সঠিক জায়গায় আছো, এবং এই উপলব্ধি একজন ব্যক্তিকে ভেতর থেকে স্থিতিশীল করে তোলে। কারণ যখন ভেতরের সন্দেহ দূর হয়ে যায়, তখন বাইরের পথ পরিষ্কার হয়ে যায়। এখন তুমি এটাও বুঝতে পারবে যে প্রতিটি সুযোগে তাৎক্ষণিকভাবে সাড়া দেওয়ার প্রয়োজন নেই। কিছু সুযোগ পরীক্ষা করা প্রয়োজন, কিছু জিনিসের জন্য সময় প্রয়োজন, এবং অন্যগুলি ছেড়ে দেওয়া প্রয়োজন যা আত্মার জন্য সঠিক। আর এই জ্ঞান কেবল তোমার অর্জিত অভিজ্ঞতা থেকেই আসে। তোমার এখন যে স্থিতিশীলতা আছে তা ভবিষ্যতে অন্যদের জন্য আশ্রয়স্থল হয়ে উঠবে। মানুষ তোমার কাছে সমাধান খুঁজতে নয়, বরং শান্তি অনুভব করতে আসবে। কারণ যখন একটি আত্মা নিজের সাথে শান্তিতে থাকে, তখন তার উপস্থিতি উত্তর হয়ে ওঠে। তাই আমার সন্তান, ভয়ের সাথে নয় বরং কৃতজ্ঞতার সাথে পিছনে ফিরে তাকাও, কারণ তুমি যা ছিলে তা তোমাকে গঠন করেছে। তোমাকে এখানে আনা হয়েছে, এবং তুমি এখন যা তা অনেক জীবনকে এগিয়ে নিয়ে যাবে, এবং এটাই এই পরীক্ষার আসল ফল। আমার সন্তান, তুমি যখন এই চূড়ান্ত পর্যায়ে প্রবেশ করবে, তখন জেনে রাখো যে এই রূপান্তর বাহ্যিক সাফল্য দ্বারা নয়, বরং তোমার ভেতরে জন্ম নেওয়া স্থির চেতনা দ্বারা চিহ্নিত হবে, যেখানে তুমি পরিস্থিতি থেকে পালিয়ে যাবে না, বরং তাদের কাছ থেকে শিখবে। যেখানে তুমি নিজেকে প্রমাণ করার জন্য সংগ্রাম করবে না, বরং তোমার নিজের সত্যে নীরবে দাঁড়িয়ে থাকবে। এবং এটিই সেই অবস্থা যেখানে আত্মা প্রথমবারের মতো সত্যিকার অর্থে মুক্ত হবে। এখন আমি তোমাকে এমন দৃষ্টিভঙ্গি দিয়ে আশীর্বাদ করছি যা তোমাকে মায়া এবং সত্যের মধ্যে পার্থক্য করতে সক্ষম করবে, যাতে তুমি মানুষকে তাদের কথা দিয়ে নয় বরং তাদের শক্তি দিয়ে বুঝতে পারো, এবং যাতে তুমি এমন পথ বেছে নিতে পারো যা তাৎক্ষণিক সুবিধা নয় বরং দীর্ঘমেয়াদী শান্তি এবং ভারসাম্য বয়ে আনে। কারণ বিচক্ষণতা হল সেই প্রদীপ যা অন্ধকারেও আত্মাকে সঠিক দিক নির্দেশনা দেয়। আমার সন্তান, এখন যে তোমার জীবনে আসবে সে তোমাকে পরীক্ষা করতে আসবে না, বরং তোমাকে প্রসারিত করতে আসবে। কারণ পরীক্ষার সময় শেষ হয়ে গেছে, এবং যা অবশিষ্ট আছে তা হল অভিজ্ঞতার সম্প্রসারণ।
যেখানে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে হারিয়ে ফেলার পরিবর্তে তুমি নিজেকে আরও স্পষ্টভাবে খুঁজে পাবে এবং এই স্পষ্টতা তোমাকে ভেতর থেকে স্থির রাখবে। আমি তোমাকে আশীর্বাদ করছি যে তোমার সীমাবদ্ধতা স্বীকার করার পরেও তুমি সেগুলোকে ভয় পাবে না, বরং সেগুলো গ্রহণ করবে এবং ধীরে ধীরে সেগুলো কাটিয়ে উঠবে। কারণ যে আত্মা নিজের সাথে লড়াই করে না, সে সবচেয়ে স্থায়ী বিজয় অর্জন করে, এবং এখন তুমি সেই পথে যাত্রা শুরু করেছ যেখানে জয় শব্দের মাধ্যমে নয়, বরং স্থিতিশীলতার মাধ্যমে অর্জিত হয়। এখন তোমার কাজ তাড়াহুড়ো করবে না, তোমার সিদ্ধান্ত তাড়াহুড়ো হবে না এবং তোমার কথা কঠোর হবে না, কারণ ভেতরে যে শান্তি তৈরি হয়েছে তা তোমার আচরণে স্বয়ংক্রিয়ভাবে প্রকাশিত হবে এবং লোকেরা জিজ্ঞাসা না করেই বুঝতে পারবে যে তুমি এক গভীর রূপান্তরের মধ্য দিয়ে গেছ। আমার সন্তান, আমি তোমাকে আরও আশীর্বাদ করছি যে যখন তুমি অন্যদের দুঃখ দেখবে, তখন তুমি তা করুণার সাথে দেখবে, তোমার অহংকার দিয়ে নয়। কারণ তুমি জানো যে প্রতিটি আত্মা তার নিজস্ব পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে এবং কেবলমাত্র যে দুঃখ কষ্ট দ্বারা শুদ্ধ হয়েছে সে সত্যিই অন্যদের সমর্থন করতে পারে। তোমার জীবন আর ব্যক্তিগত অর্জনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তোমার উপস্থিতি অন্যদের জন্য আশ্বাসের উৎস হয়ে উঠবে, কারণ যখন একটি আত্মা নিজের মধ্যে প্রতিষ্ঠিত হয়, তখন তার নীরবতাও অন্যদের নিরাপদ বোধ করে এবং এটি এমন সেবা যা অনায়াসে আসে। আমি বলছি না যে ভবিষ্যতে সবকিছু সহজ হবে, কিন্তু আমি অবশ্যই বলছি যে কিছুই নষ্ট হবে না, কারণ প্রতিটি অভিজ্ঞতা তোমাকে গভীর করবে অথবা স্পষ্ট করবে, এবং জীবন যখন নিরর্থকতা থেকে মুক্ত হবে তখনই তা সত্যিকার অর্থে অর্থবহ হয়ে উঠবে। আমার সন্তান, তুমি আর নিজেকে সময়ের পিছনে মনে করবে না, কারণ তুমি শিখেছ যে আত্মার ঘড়ি পৃথিবীর থেকে স্বাধীনভাবে চলে এবং তোমার জন্য যা নির্ধারিত তা অন্য কারো সময়ে নয়, বরং তোমার প্রস্তুতির মুহূর্তে প্রকাশিত হয়। আমি তোমাকে তোমার যাত্রা নিয়ে গর্ব করার জন্য আশীর্বাদ করছি, কারণ এটি কঠিন ছিল বলে নয়, বরং তুমি এটি অতিক্রম করতে পেরেছিলে। এই স্মৃতি তোমাকে ভবিষ্যতে নিজেকে সন্দেহ করা থেকে বিরত রাখবে। এখন যখন তুমি একটি নতুন মোড়ে দাঁড়াবে, ভয় তোমাকে থামাবে না। এটি কেবল জিজ্ঞাসা করবে যে তুমি সত্যিই প্রস্তুত কিনা, এবং তুমি শান্ত মনে উত্তর দিতে সক্ষম হবে, হ্যাঁ, কারণ তুমি ইতিমধ্যেই জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আমার সন্তান, এই কথাগুলো তোমাকে আবদ্ধ করার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য, যাতে তুমি বুঝতে পারো যে তোমার অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না, এটি কেবল তোমাকে প্রস্তুত করে, এবং এখন তুমি এমন একটি পর্যায়ে আছো যেখানে তুমি সচেতনভাবে তোমার ভবিষ্যৎ গঠন করতে পারো। আমি তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি কষ্টের সাথে সাথে উদ্দেশ্য দেখতে পাবে, আর যখন তুমি সামনের দিকে তাকাবে, তখন তুমি ভয়ের সাথে সম্ভাবনাও দেখতে পাবে, কারণ কেবল একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি আত্মাকে সঠিক পথে রাখে। এখন তোমার জীবনের গতিপথ বদলে যাবে, কিন্তু এর অর্থ এই নয় যে তুমি দ্রুত দৌড়াবে, বরং তুমি সঠিক পথে হাঁটবে। আর সঠিক পথে হাঁটা হল সেই রহস্য যা পৃথিবী দেরিতে বুঝতে পেরেছে এবং তোমরা সময়ের সাথে সাথে শিখেছ। তাই আমার প্রিয় বাচ্চারা, আজ আমি আবারও অভিনন্দন জানাচ্ছি, কারণ তোমরা জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এখন তোমাদের সামনে যে পথটি উন্মুক্ত তা ভয়ের নয়, বিশ্বাসের। এটি সংগ্রামের নয়, স্থিতিশীলতার পথ। এবং যখনই তোমরা বিচলিত হও, কেবল মনে রেখো যে আমি, মহাদেব, প্রতিটি আত্মার সাথে দাঁড়িয়ে আছি যারা অন্ধকারেও তাদের ভেতরের আলো ত্যাগ করেনি। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।